এই তো আমার সবুজ মাটি, সবুজ সোনার দেশ, মন মাতানো রূপের শোভা, মধুর পরিবেশ। তোর কোলে মাধুরে রাখিস সারাটি জীবন, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো, সবুজ সোনার দেশ আমার মায়েরই মতো।
বরিশাল বিভাগীয় সদর থেকে সড়কপথে ৬৭ কিলোমিটার উত্তর পশ্চিমে সাতলা বিল। বরিশাল জেলা সদর কিংবা উজিরপুর উপজেলা সদর থেকে সড়কপথে সাতলা বাজারে যেতে রাস্তার দুই পাশে চোখে পড়বে বিল আর বিল। হরতা বাজারের পর থেকে সাতলা যেতে দুই দিকের বিলের বুকে ৩ থেকে ৪ ফুট পানির উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিভিন্ন রঙের শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। পুকুর, খাল, বিলে বর্ষার থই থই জলে ফোটা শাপলার নয়ন জুড়ানো দৃশ্য মনকে করে উদ্বেলিত। আষাঢ়ের শুরুতে প্রকৃতিগতভাবে বিলে ফুটতে শুরু করে শাপলা। তবে শ্রাবণ থেকে বিলের পর বিল চোখে পড়বে লাল শাপলা ফুল। এখন ফুলে ফুলে ছেয়ে আছে পুরো বিল। বরিশালের উজিরপুরের সাতলা এলাকার বিস্তীর্ণ বিলের শাপলা দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় জমায়।
শত শত মানুষ এই বিলের শাপলা দেখার জন্য ভিড় করে।
আমি এখানে প্রথমবার না, গতবার আসছি, আমি নরসিংদী থেকে আসছি। এবং এই জায়গাটা খুবই এখন জনপ্রিয় একটা মানে স্পট। এটা আমার খুবই ভালো লাগছে এখানে বেড়াতে এসে। আর আমি বলবো যে সবাইকে এখানে এসে একবার হলেও ঘুরে দেখে যেতে, যে এই জায়গাটা Bangladesh এ এত সুন্দর একটা জায়গা আছে উজিরপুরের সাতলাতে, এবং সবাই এসে ঘুরে গেলে মনে হয় ভালো লাগবে সবাইকে।
মূলত এখানে আসতে আমাদের হচ্ছে রাস্তাটা একটু সমস্যাটা বেশি। যদি এখানে রাস্তার কাজটা ঠিকভাবে হয় তাহলে এখানে লোকজন আসতে সুবিধা হয়। হ্যাঁ, কারণ এই জায়গাটায় হচ্ছে অনেক জায়গা থেকে লোক আসে, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে। তো রাস্তার সমস্যা তো একটু আছেই, রাস্তাটা হলো সবচেয়ে ভালো আসার জন্য। এবং আমি মনে করি এখানে যারা আছে, যারা বসবাস করে, যারা স্থানীয় শাপলা বিলের আশেপাশে, তাদের হচ্ছে এই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
সুন্দর একটা প্লেস, মনোমুগ্ধকর। আর এখানে আসলে মানুষ যেটা দেখায় যে সৌন্দর্যটা কি, প্রাকৃতির যে আসল একটা চিত্র, এটা মানুষের মনকে জুড়িয়ে দেয়। আর এইখানে বিশ্রামাগার একটা আছে, এখানে একটা রেস্ট হাউস করছে এবং ইউনো মহোদয় একটা ঘাট করে দিছে যারা পর্যটক আসবে দেশ এবং বিদেশের তাদের জন্য। এবং আশেপাশে যারাই আছে তারা যতটা পারে হেল্পফুল।
তবে এই বিলের মূল আকর্ষণ লাল শাপলা। খুব সকালে গেলে লাল শাপলা ফোটা অবস্থায় দেখা যাবে। কলি থেকে সকালে ফুল ফুটে পূর্ণ রূপ ধারণ করে। শিশির ভেজা ভোরে এর সুগন্ধ ছড়িয়ে পড়ে সারা বিলে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ফুল কিছুটা নেতিয়ে পড়ে।
নৌকায় ঘুরে লাল শাপলার বিল, এটার মানে ঘোরার যে অভিজ্ঞতা এটা খুবই সুন্দর, কিন্তু ভাড়াটা একটু বেশি। আর আপনার যাই হয়েছে শর্ট টাইমের মধ্যে একটি সুন্দর মুহূর্ত উপভোগ করা যায়।
লাল শাপলার বিলটা এটা Bangladesh এর ভিতরে প্রসিদ্ধ একটা জায়গা, যেখানে অনেক পর্যটকরা আসে, আসার পরে এখানে ঘুরে আনন্দ পায়, উপভোগ করে। এই কারণেই মানুষের এই সময়টাতে বিশেষ করে যখন এই শাপলার মৌসুমটা আসে তখন মানুষ এখানে আসে, এসে তাদের পরিবার নিয়ে আসে, বন্ধু বান্ধব নিয়ে আসে। খুবই মানে আনন্দটা এত উৎফুল্ল, এত পরিমাণে আনন্দ তারা এখানে পায় যেটা আসলে বলে ভাষায় প্রকাশ করা যায় না।
এখানে বিগত দিনে যেভাবে প্রাথমিক পর্যায়ে পর্যটক এসছে, তার চেয়ে বর্তমান কয়েক বছর যাবৎ খুব পরিমাণে আর কি বিদেশ থেকে পর্যটক আসতেছে। কাজে আমরা এখানে অনেক পর্যটক আসার পরিপ্রেক্ষিতে সবাই কম বেশি লাভবান হয়েছি। আশা করি আগামীতে যত দিন যাবে তত এ খবরটা সব জায়গায় আপনাদের মাধ্যমে বিভিন্নভাবে বিশ্বে পরিচিতি লাভ করবে এবং আমরা আরও লাভবান হব।
উত্তর সাতলা নামের এই গ্রামে প্রায় 10,000 একর জলাভূমিতে শাপলা জন্মায়। গ্রামটির প্রায় 70% মানুষ এর চাষের সাথে যুক্ত।
সারা দেশব্যাপী লাল শাপলার বিল হিসেবে উজিরপুরের শাপলা বিল অনেক পরিচিত। প্রতি বছর জুলাই আগস্ট মাস থেকে শুরু করে একদম নভেম্বর পর্যন্ত Bangladesh এর বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থী ও পর্যটকরা আসেন এখানে দেখার জন্য এবং শাপলা বিলের নয়ন অবিরাম যে সৌন্দর্য সেটা তারা উপভোগ করে। ইতিমধ্যে আমরা উপজেলা প্রশাসন থেকে শাপলা বিলে নামার জন্য আগে পর্যাপ্ত জায়গা ছিল না এবং এখানে নামার জন্য কিছু ঘাটলা এবং রিফ্রেশমেন্টের জন্য একটি বিশ্রামাগারও নির্মাণ করা হয়েছে। তাছাড়া এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা পর্যটকরা আসে তাদের জন্য থাকার জন্য একটি রেস্ট হাউসও এখানে আছে। তো আমাদের ওইখানে যারা শাপলা পর্যটন বিলকে কেন্দ্র করে যেই মাঝি সহ অন্যান্য যে লোকজনগুলো আছে ওদেরকে নিয়ে আমরা বিভিন্ন সময় এখানে তাদের সাথে বিভিন্ন বসে এবং তাদেরকে যারা পর্যটকরা আসে এখান থেকে পর্যটককে আকর্ষণীয় করে তোলার জন্য একটি সুন্দর পরিবেশ প্রদানের জন্য তাদের সাথে প্রায় সময় আলোচনা হয়। আর ইতিমধ্যেই শাপলাকে কেন্দ্র করে ওইখানকার বিভিন্ন অর্থনৈতিক চাকাও নতুনভাবে ঘোরা শুরু করেছে। কিছু নতুন নতুন রেস্টুরেন্ট হচ্ছে, আবার গাড়ি ঘোড়ার সংখ্যা ওইখানে বেড়েছে। কিছু কিছু শ্রমিক আছে ওইখানেই শাপলাকে কেন্দ্র করে তাদের জীবিকা নির্বাহ করছে। পাশাপাশি যারা মৎস্য চাষী ওখানে আছে ওদেরকেও যাতে ফুলের ক্ষতি না করে যতটুকু সম্ভব সুন্দর প্রাকৃতিক পরিবেশ রেখে মৎস্য চাষ করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দেওয়া হয়েছে। আমরা শাপলা যেখানে বেশি ফুটে থাকে ওই অঞ্চলগুলোকে একটি সংরক্ষিত করার জন্য ইতিমধ্যে একটি ঘেরাও দিয়েও আমরা কিছু শাপলা সংরক্ষণের ব্যবস্থা করছি। আর যারা অন্যান্য বিভিন্ন মাঝি সহ যারা মৎস্যজীবী আছে তাদেরকে শাপলার যাতে ক্ষতি না হয়, আর ওইখানে যে পানির যে পরিবেশটা স্বচ্ছ পানি আছে ওটার পরিবেশ যাতে ঠিক থাকে এই জন্য পর্যটকদেরকেও বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়, ময়লা আবর্জনা যাতে ওইখানে ফেলা না হয়। আর এছাড়াও আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য মাঝে মাঝে হাটটা ক্যাম্প আছে ওইখানে একটা হলের ব্যবস্থা করেছি। তো সার্বিকভাবে এখন জনগণ আগের চেয়ে অনেক বেশি ওখানে আসছে। আর আমরা মানুষজন থেকে পরামর্শ নিচ্ছি যে একে সুন্দর পর্যটন স্থানটাকে সুন্দর করার জন্য আরো কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়।
মৌসুমের শুরুতে দর্শনার্থী কিছুটা কম হলেও প্রতিদিন ভিড় করছেন হাজারো পর্যটক। তারা বিলের পানিতে ঘুরে ঘুরে শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করেন। সরকারি ছুটির দিনে জমজমাট হয়ে ওঠে এই বিল।